কবরের অসম্মান না করে আমরা আশ্রফুল মখলুকাত আমরা বেঁচে থাকলেও যেমনি সম্মান আছে আমাদের মরে গেলেও সম্মান আছে না নাই এজন্য কবরকে সিকিউরিটি দিতে হবে কিন্তু গম্বুজ বানানো যাবে লাউ সালো দেওয়া যাবে মাজারে আগরবাতি দেওয়া যাবে মোমবাতি মশারি অনেক মাজারের উপরে লম্বা মশারি টাঙান আছে না নাই ওর বাবারে মশাই কামড়ায় কত বড় ডাকা তো মশাই যদি নিচ থেকে তাড়াইতে না পারে তোমারে কি করবে কথা বলেন মশা তাড়াতে পারে না নিজের গা থেকেও তোমারে কি বাঁচাবে দেখবেন যে লোকটা মাজারে মশারি দেয় ওর বাবার ডেঙ্গু যায় ওর বাপের মশায় খায় ওর মারে মশায় খা গোটা বিশ্বের সবগুলো আল্লাহর যদি একটা গ্লাসের পানিতে ফু দেয় আর আপনার মা যদি আপনার মাথার মধ্যে হাত বুলিয়ে দেয় আপনার মা যদি আপনার বুকে একটা ফু দিয়ে দেয় সব পিস একদিকে মায়ের দোয়া আর একদিকে মায়ের দোয়া মুহূর্তে আবার আল্লাহর আরো সে পৌঁছে যাবে সব সময় বিপদে আপদে কার কাছে যাবেন আপনার বিপদ দূর করতে পারে কে আপনারে অসুস্থ থেকে সুস্থ বানা দিতে পারে কে মনের জ্বালা যন্ত্রণা মেটাতে পারে কে আল্লাহ সারা কেউ বাড়বে কোনো মোফাসিরে পুরান আপনারে বাঁচাতে পারবে কোনো আল্লাহর অলি বাঁচাতে পারবে এমনকি আল্লাহর কোনো পায় গাম্বার কোনো নবী আপনার কিছু করতে পারে করতে পারে একজন চিনি কে কোনো মানুষ মারা গেলে কোনো মুসলমান মারা গেলে তার কবরে যাওয়া তার কবরে জিয়ারত করা এবং সালাম পেশ করা শান্তির দোয়া করা এটা আমাদের সাল্লামের সেখানে শূন্যতা আঙুল এটা করা সবের কাজ মাজার মানে যে জায়গায় জেয়ারত করতে যায় অর্থাৎ কবরস্থান সকল কবরস্থানই মাজার এখন আমরা বানায় আসি বিশেষ বিশেষ কিছু কবর মাজার না ভাই যত কবর আছে মানুষ করতে যায় সকল কবরই করে সব কি হয়ে যায় মাজার বলা যায় সেগুলাকে এটা হলো মাজার অর্থ তো মাজারে কবর জেয়ারত করতে যাবেন মাজারে কোনো ওরস করতে যাবেন না ওরস শব্দের অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে সেটা নিয়ে এখানে আর কিন্তু আলোচনায় যাবো না আমরা শুধু এটুকু বলি আমরা কবরে যাব করতে কবরে কোনো দোয়া করতে যাব না কবরওয়ালার কাছে কিছু চাইতেও না কারণ কবরওয়ালার কিছু দেওয়ার কোনো ক্ষমতা নাই আমরা চাইব আমাদের মালিক আল্লাহর কাছে কবরওয়ালা যার কাছ থেকে চেয়ে নিয়েছেন আমরা সেই জায়গায় চাইব আমরা লোকাল জায়গায় যাবো না তাছাড়া তার দেওয়ার ক্ষমতাও নাই সেখানে কিছু চাওয়া তার কাছে তার কবরে ইবাদত করা দোয়া করা এটা শীত সেই এটা করা যাবে না আর কবরে বা মাজারে টাকা দিবেন কি দুঃখে আমাকে বলেন পাঁচ টাকা দশ টাকা কেন এক টাকাই বা দিবেন কেন এখানে যেই আল্লাহর বান্দা শুয়ে আছেন তিনি ধরেন আল্লাহর বান্দা কোন বুজুর্গ কোনো আল্লাহওয়ালা ভালো আমল করে দুনিয়া থেকে গেছেন আমাদের তিনি আল্লাহর প্রিয় বান্দা সব ঠিক আছে কিন্তু এই জায়গায় বাইরে পাঁচ টাকা দিলে কি তার কবর এটা ঢুকে যাবে এরকম কোনো সিস্টেম আছে ভাই বরং কি হয় এটা এটা যারা বাইরে আছে তাদের অনেক সময় গাঁদা টান্দা খাওয়ার জন্য লাগে খাবো বিভিন্ন অপকর্ম করার জন্য লাগে এমন কি যদি ভালো কাজের জন্য করে সাধারণত কবরের আশেপাশে যারা এই কবর পাহারা দেয় এলোমেলো জীবন বৈরাগ্যতা তাদের কোনো সংসার নাই ভাবখানা এমন কিছুই লাগে না কিন্তু পয়সা ঠিকই লাগে পয়সা ঠিকই লাগে এক নম্বর কথা ইসলাম কোনো বৈরাগ্যতার ধর্ম নয় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বৈরাগী হতে বলে সবাইকে সংসারী হতে বলেছেন তোমার সংসারে এখানে কবরে বসে থাকতে বলছে কি আল্লাহর ঘরে ইবাদত করতে ঢুকলে আল্লাহ বলেন ফাইদা কুদিয়াতুস সালাহ ফ্যান্টাসিরofil অর্দ নামাজ শেষ হয়ে গেছে বের খেতে যাও কাজে যাও কাজে লেগে যাও উদ্যমী হও উদ্যক্তা হও আপনার ইসলাম সেটা বলেছে আর সেখানে আপনি কেন মাজারে সাদা কাপড় হলুদ কাপড় পরে বড়শ আসেন এটা ইসলাম কখনো অনুমোদন করে না যারা এগুলো করে তারা কখনো ইসলামে ধারক বহন এটা স্পষ্ট বন্ধামি ওই গাঁজা গোররে যদি টাকা দেন তাহলে তো সওয়াবের পরিবর্তে তার না হবে অতএব মাদারে কোনো মুসলমান দিয়ে সেখানে টাকা পয়সা দেওয়া মাজারে যারা খাদে আছে তাদের কি এবং সেখানে গিয়ে কোন প্রার্থনা করা এটা একজন মুসলমানের জন্য ইসলাম জায়জ রাখেনি আল্লাহ আমাদের যে সমস্ত ভাইরা বুঝছেন না অনেক বোনরা জানেন জানেন না বুঝেন না তারা যান সেই জায়গাগুলোতে গিয়ে তারা টাকা পয়সা দিয়ে থাকেন তারা ভুল করেন তাদেরকে আমরা বোঝাবো আঘাত নয় আক্রমণ নয় তাদেরকে বোঝানোর চেষ্টা করব যে আমরা গোলাম আল্লাহর কোন মাজার ওয়ালার না আল্লাহ তারা আমাদেরকে তাও হিত বুঝার তফিক দান করুন মাজারে যাবেন সমস্যা নেই জিয়ারত করবেন কি এটা ভালো কাজ যে সুন্দর তরিকায় করে শুধু আর ওখানে যে কপাল বসবেন মাথায় এটা কি সেখানে যে আগরবাতি মোমবাতি নিয়ে জ্বালানো এটা বিরাট মান্ডত করাও শিখ কলিদের মাজারে জিয়ারত ছাড়া আর কিছু চলবে এটা সবের কাজ এটা ভালো কাজ কিন্তু মান্নত করা শীত আগরবাতি মোমবাতি নেওয়া এটা আগ মাজারে সাজদা করা শীত আপনার বাপ মার কবর জিয়ারত করে আর তারা যদি একার হয় আপনি ফায়দা পাবেন কিন্তু তাদের কাছে কিছু চাওয়া যাবে না ওখানে মোমবাতি আগরবাতি নেওয়া যাবে না তো করা যাবে না মান্নত করা যাবে না শুধু জিয়ারত করা যাবে মনে থাকবে অনেকে মনে করে মজার আমি যদি শিরিক না করি অসুবিধা কি হ্যাঁ অসুবিধা আছে শিরিক না করলেও সেইখানে ভিড় বাড় করা বিদাত আর সেখানে গিয়ে আপনি অন্যায়ের প্রতিবাদ করতে পারছেন না অন্যায়ের প্রতিবাদ করা ফরজ মন রামেন কারণ খালি ওকে শীত সবচেয়ে বড় অপরাধ শিরক হচ্ছে সবচেয়ে বড় অপরাধ ওখানে দেখছেন আপনি কেন আমরাও যদি যাই সেখানে গিয়ে কিছুই বলার নেই বললে হয়তো সেখান থেকে সহি সালামত ফিরা মুশকিল যদি বলেন যে আপনারা শিরিক করছেন ঠিক না তাহলে ওখানে যাবেন আর শিরক দেখতে থাকবেন আর শির্কের পাশ দিয়ে অতিক্রম করবেন একটা কিছু বলতেও পারছেন না আর বলপরের কথা দূরের কথা মুখের কথা মুখ খুলতেও পারছেন না আর আপনি দেখতে যাবেন কোন আগে না আল্লাহর গজব নামছে সেখানে কোনো আল্লাহর রহমত নাই সেখানে যেখানে শির্ক হচ্ছে সেখানে আল্লাহর সবচেয়ে বড় গজব নামছে আপনি কেন যাবেন সেখানে তারপরে বিদাতীদের সংখ্যা বাড়াচ্ছেন আপনি শিরকারীদের সংখ্যা বাড়াচ্ছেন তাদের সাপোর্ট করা হচ্ছে সুতরাং অনেকে মনে করেন আমি তামাশা দেখতে যাচ্ছি না তামাশা দেখতে যাওয়া জনগণের জন্য চাইজ নাই কোনো আলেমে দিন কোনো দায়ী এলাল্লাহ যদি কোনো ইসলামের বক্তা যদি মনে করে যে আমি চোখে দেখে সব মানুষকে সতর্ক করবো সেই জন্য এক একবার যাব তার জন্য হয়তো জায়েজ হইতে পারে হ্যাঁ কারণ যদি কেউ জিজ্ঞাসা করে ফেলে আপনি যে বলছেন যে ওখানে সিজদা হয় ওখানে তোফ হয় তো আপনি নিজে দেখেছেন তো বলতে পারবো না না দেখলে তাই না লালন সাহের মাজারে যাওয়া কি যাবে লালন সাহের মাঝারে গেলে আপনি যাওয়ার সঙ্গে সঙ্গেই বেইমান হয়ে যাবেন কারণ কারণ যেখানে শিরিক কুফুর হয় সেখানে যাওয়া মানে শিরিক কুফুরের দলভারি করা কোনো কারণেই পাওয়া যাবে না সবচেয়ে বড় কথা ভাইয়েরা বড় আফসোস লাগে মাকে রেখে এই খালার বাড়ি ওই মাওই বাড়ি বেড়াচ্ছেন মা ঘরে বসে আছে এর চেয়ে পাগল কেউ আছে আপনার মালিক আপনাকে ভালোবাসেন মায়ের চেয়েও কোটি গুণ বেশি ভালোবাসেন সে মালিকের কাছে না যে কোথায় মাদার কোথায় দরগা খুঁজে বেড়াচ্ছেন খুবই কষ্ট লাগে ভাইয়েরা খাবারটা মুসলমানের জন্য সকল পূজা হারাম কবর পূজা মাজার পূজা পীর পূজা গাছ পূজা মাস পূজা দর্গা পূজা এবং পূজা। সেই টাকাটা মাজারে দেবেন আচ্ছা মাজারে যে লোকটা শুয়ে আছে উনি আল্লাহর একজন অলি আমি বিশ্বাস করি ভিতরে শুয়ে আছে আল্লাহর একজন অলি এই শীতের রাতে তিনি কি চা খাবেন না কফি খাবেন কি খাবে তো তারে টাকাটা দিয়ে লাভ লাভকে আমার এলাকায় আমার এলাকার কথা শোনেন আমার এলাকায় একটা মোর লোকরে আমি দেখি নাই তো আমি একজনে জিজ্ঞেস করলাম কাকা ওকে এ বাবা তুই চিনিস নেই আমি কি না কাকা চিনি নেই সত্যি তুই চিনিস নাই এমন না কাকা চিনি নাই তো কারে তো আমাকে ছেলে বললাম কাকা এত বছর ধরে আমি দেখি নাই তো তুমি আঠাশ তিরিশ বছর বাহিরে বলে হ্যাঁ অনেক দিন পরে আসছে কাকা ছিল কোথায় কে বিভিন্ন মাজারে মাজারে বাতি জ্বালা আমি বললাম কাকা সে ছেলে না অমকের ভাই না বলে হ্যাঁ আরে ওর বাপ তো বাপ মা ঘরের মধ্যে যেটা ছিল এমন অনেক রাত গেছে আমরা গ্রামের মানুষ দেখেছি ওর বাপের মায়ের ঘরের বেলা রাতের বেলা একটু বাতি কুপি আমরা কুপি বলি যে ক্যারোসিন দিয়েছে কুপি ধরায় দেওয়ার মতো একটা মানুষ ছিল না যার নিজের বাপ মা বাপনা বাপ না ঘরে বাতি জ্বালায় ধর কোনো লোক নাই কেউ নাই তার ছেলে গিয়ে মাসারে মাজারে বাতি জ্বালায় ও যদি নবী মোহাম্মদের কবরে বাতি জ্বালায় আপনি আল না করেছে কোনো সন্দেহ নাই মাঝে মধ্যেই ড্রাইভার বলছে কন্ট্রাক্টরকে মাজার পেলে দশটা টাকা দিও কেন তার মাথায় কাজ করছে মাজারে দশটা টাকা দিলে গাড়িটা অ্যাক্সিডেন্ট হবে না তার ধারণায় ভালো কাজ সন্তান আদি হয় না মনে করছে মাজারে একটা গরু ছাগল দিলে সন্তান হবে তার ধারণাই ভালো কাজ তাহলে মানুষ শিব করছে ভালো মনে করেই এই শরীরটা এখন দুর্বলভাবে ব্যবহার হচ্ছে মাজার শরীফ বলছে মাজার শরীফ ও তো কবর মানুষ মরে গেছে মাটি দিয়ে যাবে মিটে গেছে শেষ কবর ঘেরতে হবে পাকা করতে হবে এটা আল্লাহ নবী কঠোরভাবে নিষেধ করেছে এবং যত পৃথিবীতে উঁচু কবর আছে কেউ যদি ভাঙতে না পারে ঈশা আলাহ ইসলাম যেদিন আসবেন সেদিন ভেঙে দিবে কোনো উঁচু কবর থাকবে না কোনো শুক্র সোর থাকবে না কোনো মূর্তি থাকবে না সব ছবি মূর্তি পৃথিবী ভেঙে দেওয়া হবে আপনার কবর উঁচুগুলো ভেঙে দেওয়া হবে সেটা ইরাকে হোক আর ইরানে হোক আর বাংলাদেশে হোক যেখানেই হোক না সেটা বড়ো হজুরের হোক আর মেজ মেজ হোক আর ছোট হজুরের হোক যারই হোক তোলে টিকবে না যেহেতু মোহাম্মদ সাল্লাহ সাল্লাম না করে দিয়েছে